যেদিন জুলাই সমুদ্রে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস্ত আমরা বারবার দাবি তুলেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা দেখা কিন্তু না আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কি না আমি নিশ্চিত যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্টির সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় ডাকবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের সুবিচার করুন দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চৌকে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরাপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এইটা সেটা কেন্দ্র করে অহরহ মব হচ্ছে দুর্ঘটনা ঘটে চলছে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠন আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক পারত উপমহাদেশে কারো সাথে সে আচরণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে কারো সাথে সে আচরণ করা হয়নি এক এক করে আমাদের একজন নেতাসো হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে করা বাড়ি চাড়া করা হয়েছে বাড়িঘর দিয়ে ভেঙে দেওয়া হয়েছে সবগুলা অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আরা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা আর কারো প্রতি করেছে কোন কালে করেছে কারো প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ আগস্ট বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকেই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো উপর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আফসোস আমাদের মিডিয়ার সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল তারা আমার কথাটাকে উল্টাইয়ে ফেললেন তারা যে আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনি আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা পরেছিলেন কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন পারপার্টেড নিউজ ন্যায়গ্রস্ত নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালো কে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইরা আমাদের অবস্থান ওখানেই আছে আমরা বদলাই নি আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ যাতে সমাজকে অস্থির করতে না পারে আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সবগুলোতে ভাড়া বসান আমাদের সহকর্মীরা একটানা টানা পনেরো দিন মেঘে ভিজে রোদে শুকিয়ে সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়ে দিচ্ছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে মান মানুষজাতের দিক থেকে কিন্তু অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না কোনো চাঁদাবাজি চলবে না আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটা আমরা দেখতে চাই না হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণ করে এর মাঝে কেউ ব্যতিক্রম করলে ছাড় দেয় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে কঠোরভাবে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতার সাক্ষী আজ বাংলাদেশ জামাতে ইসলামী ছাঁদাবাজ দল হিসাবে কু পরিচিতি লাভ করে না হয় বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার ক্ষুদ্র হকার ব্যবসায়ী বাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাজদের হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে না আমরা কথা দিয়েছি দেশবাসীকে আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর মতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আসলে আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে বোধ করবে ইনশাআল্লাহ আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়েম করব বিচারে কারো প্রতি কোনো সামান্য তারতম্য করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের ন্যায্য দাবি আদায় রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা গড়ে বসে তাদের অধিকার পাবেন শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবেন তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণ যোগ্যতা উজাড় করে তারা তখন কলখানার গতি বাড়িয়ে দেবে এতে মালিকরাই উপকৃত হবে শ্রমিক টকাইয়া কোনো মালিক পাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হতে বাধ্য আমরা এখানে শ্রমিক মালিক সংজ্ঞা তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক ভাইদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে চাকরি হারা হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইরা এই কাপড় মেয়ের করে এক সময় কিসের রাজত্ব ছিল তার শাক্তি আকার আল্লাহ তালার কাছে সাহায্য চাই আবার যেন সেই দুঃশাসন এখানে ফিরে না আসে কারো হাত ধরেই যেন এখানে ফিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবে চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মান পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবেন আমরা সেই রকমই একটা কাঠুল এবং সেই রকম একটা বিরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একাকার চাই একই ধরনের আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য চাই এই কাঠুল এবং কোনো খেলার মাঠ নাই পার্ক নাই

দুর্গন্ধ পুরুষ হয়ে গেছে চেপে আপনাকে রাস্তা উপকরণ করতে হবে এর পাশাপাশি চোর ডাকাতের বাস পারা থেকে সমাজকে মুক্তির জন্য লড়াই করতে চাই আমরা সমাজের অপকর্মে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত চাঁদাবাদিতে লিপ্ত তাদেরকে একটা সিম্পল মেসেজ দিতে চাই এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলা কত না করে আমরা বিশ্রাম নেব না আমরা থামবো না ইনশাআল্লাহ মাস পথে থামার কোন প্রশ্নই আসে সব কিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়া না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ে কি গর্বিত অংশীদার আপনারা হবেন যে আমাদেরকে যে এখন আমার ঘরে বসে থাকবেন কিনা আপনাদের সাথে পিছনে সামনে থাকবো আমরা না আর এটা আল্লাহ তালার ফেসলা কিন্তু মানুষের জন্যে মানুষের মুক্তির জন্যে আমাদের লড়াই আল্লাহর উপর ভরসা করে আমরা চালিয়ে দে আসুন একটা নিষ্করুষ শান্তি সম্মেল বীরপুর কাকুর অহিংস একটা কাক এবং বীরপুর গোড়ার জন্য

আল্লাহ তালা তোমাদেরকে নিশ্চিত ভাবে নির্দেশ দিচ্ছেন তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কায়ে করো এই নিজান এই পাল্লার মাধ্যম তোমরা আল্লাহর সঠেই ওজন করো এই ওজনের মানে শুধু মাল ওজন মালের ওজন এবং মানুষের অধিকারের ওজন সব কিছু এই পাল্লায় হবে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন কষ্ট করে এসেছেন দৃষ্টির মধ্যে এসে দেখি এখানে বলা হচ্ছে দাড়ি পাল্লার প্রতীকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করেছে আর কারণ থেকে দৃষ্টি পড়ছে এখন আল্লাহ তালা রহম করেছেন সে আর এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাথার ঘুরে না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে দেশের জন্য মানুষের আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতার যেখানে পড়ছে সবার জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই তরুণ সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ শহীদদের বাংলাদেশ জুলাই যুদ্ধানের বাংলাদেশ আঠারো কোটি মানুষের প্রাণের বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামকে কব আমরা একা ক্ষমতার সাহায্য নিতে চাচ্ছি না ক্ষমতার কোন সাহায্যই নিতে চাচ্ছি আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করি এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকে অল্প আসে। এই এই মূলনীতির ভিত্তিতে আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারা আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত যারাই একমতেন তাদের ধর্ম কি দল কি আমরা সম্মানের সাথে বুকে দারণ করে একসাথে সরকার গঠন করা হবে এবং সম্মিলিত সরকার পরিচালনা করা হবে ইনশাআল্লাহ সেই দিনটির জন্য আল্লাহর দরবারে কামনা করে আপনাদের সবার প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানি বিদায় নেওয়ার আগে দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের হায়াতে সিহাতে